Good morning and welcome back to Mousumi lifestyle. Mousumi লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো ভিডিওটি দেখতে দেখতে প্রথমে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থেকো। তো আজকে সকালবেলা আমি উঠেছি ওই মোটামুটি 8টা বাজে। তো দেখো এখানে হচ্ছে গিয়ে আমাদের কামরাঙা গাছের ডালটা, এই ডালটা চালের উপরে পড়ছে আর এটা দিয়ে প্রত্যেকদিন ইঁদুর যাচ্ছে ঘরের ভিতরে। তো এই ডালটা কেটে কেটে দিচ্ছে, কাটা যাচ্ছে না দেখে এখানটা বেঁধে রেখেছে সুপারি গাছের সঙ্গে। আর এই যে দেখো এখানে হচ্ছে একটা কাঠবিড়ালি উঠানামা করছে। এই হচ্ছে গ্রামের সৌন্দর্য। আর এখন যেহেতু টানা কুয়াশা পড়ছে কয়েকদিন থেকে, 5-6 দিন থেকে, তো টানা কুয়াশার জন্য দেখো বাড়িঘর চারপাশের কি অবস্থা সেটা বলার মতো না। সারাদিনে রোদের দেখা পাওয়া যাচ্ছে না। তো এখন আমি, মা আর দাদা তিনজনে মিলে যাচ্ছি জমিতে। বাবাও আসবে একটু পরে করলার জমিতে ঝাঁপ দিতে। তো আমি আর মা আর দাদা যাচ্ছি। দাদা যাচ্ছে হচ্ছে জমি দেখতে, আর আমি আর মা তো প্রায়শই যাই জমিতে। আর এখানে কি আমি একটা কথা ভুলভাল বলে ফেলেছিলাম, সেই জন্য এত হাসাহাসি হচ্ছে। আমি, দাদা, মা সবাই মিলে হাসাহাসি করছি। তো জমিতে যাচ্ছি হচ্ছে শাক পাতা আনতে। আজকে একটা খুশির দিন আছে, মানে খুশির খবর আছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মোটামুটি একটা না হলে দু দুটো খুশির খবর তোমরা পেয়ে যাবে, তার জন্য অপেক্ষা করতে হবে। আর এই ভিডিওটা কিন্তু আমার মা করে দিয়েছে। দেখো হাঁটতে হাঁটতে করেছে, তো সেই জন্য এতটা কাঁপা, মানে <laughs> ক্যামেরাটা নড়ছে, তো তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। আর এই যে দেখো ঝুড়ি, যেটা নিয়ে যাচ্ছি এখন শাক পাতা আনতে। আর এই যে দেখো আমার জেঠুদের সর্ষে ফেলেছে, মোটামুটি কাদা জমিতে ফেলেছিল, মানে বন্যার কাদাতে। তো এই যে হয়েছে ওদের সর্ষে মোটামুটি। আর এই হচ্ছে আমাদের জমি। তো এখানে হচ্ছে লাফা শাক, এই যে মূলা শাক, মূলা, তারপর হচ্ছে এই যে ধনেপাতা, আর ওই দিকে হচ্ছে পালং শাক। তো মা দাদা যাবে হচ্ছে মামা বাড়ি দিয়ে আজকে একটা মানে মেয়ে দেখতে, মানে ওই আর কি বৌদি খুঁজতে যাচ্ছে। তো এই যে দেখো এখানে হচ্ছে পালং শাক। তো মামা বাড়ি হয়ে যেহেতু যাবে, তো মামাদের জন্য একটুখানি শাক পাতা নিয়ে যাবে। ওরা বাজার থেকে সবসময় কিনে খায়, তো এরকম ভেজালমুক্ত শাক পাতা তো বাড়িতেই পাওয়া যায় না। আর এই হচ্ছে আমাদের বাবরি শাক। তো বাবরি শাকটা মোটামুটি বাবা ফেলেছে, তো জায়গায় জায়গায় ঘন হয়ে গেছে অনেক, আর ফুলও এসে যাচ্ছে। তো এই বাবরি শাকটা নেওয়া হবে না, কারণ বাবরি শাকটা একদমই এখন ছোট ছোট আছে। আর যে যে জায়গাটাতে মানে দু একটা করে ফুল এসছে, ওগুলো দু একটা করে মিক্সচার করে আমরাই খাচ্ছি। তো এই যে দেখো লাফা শাক, লাফা শাক না, লাফা শাকগুলো একদমই ছোট্ট, তোলাই যায় না একদম। তো এই যে ধনেপাতা তুলেছি, মা পালং শাক তুলছে। পালং শাকটা তোলা হয়ে গেছে, মা আর আমি এখন ধনেপাতা তুলছি। তারপর তোলা হবে হচ্ছে গিয়ে অল্প একটুখানি মূলো শাক। তো এগুলো নিয়ে বাড়িতে চলে এসেছি, ধুয়ে টুয়ে দিয়ে এলাম। মা একটু পরে প্যাকিং করবে, মামা বাড়িতে যাবে। তো আমি এখানে হচ্ছে গিয়ে এখন ইসে করছি, বিছানাপত্রগুলো তুলে মায়ের শাড়ি টাড়ি, দাদার জামা কাপড় সব কিছু রেডি করে দিই। আর একটানা যেহেতু কুয়াশা পড়ছে, সেহেতু এত গেট আপ দেখানোর কোনো কিছুই নেই। মানে বাইক চালিয়ে যাবে দাদা, তো ঠান্ডা তো প্রচণ্ড লাগবে, সেটা বলার বাইরে। যাবে আজকে, দেখা যাক, যদি আমাদের পাত্রী পছন্দ হয় তাহলে তো কাজ হয়েই যাবে।
বেশি দেরি হবে না। তো এই যে যাই হোক, বিছানাটা আগে তুলি। মা ওদিকে রান্নাঘরে মোটামুটি রান্না করছে, আর দুপুরের রান্নাটা আজকে আমাকেই করতে হবে। সকাল সকাল অল্প একটুখানি হালকা কিছু খেয়ে ওরা যাবে। তাও যেতে যেতে অনেকটাই বেলা হয়ে যাবে, এখন তো 10টাই বেজে গেল। ঘুম থেকেই উঠেছি 8টার সময়। আমি উঠেছি 8টার সময়, মা ওরা সকাল সকাল উঠে। তো আজকে আমি প্রমিস করেছি যে কালকে থেকে আমি সকালে ওঠার চেষ্টা করব। আর যদি সকালে উঠতে না পারি তো মাকে বলেছি আমি আজকে আমার কান কেটে ফেলবো, মানে কাল থেকে যদি আমি সকালে না উঠি। তো দেখো এই যে গরম গরম ভাত, ধনেপাতার বাটা আর হচ্ছে গরম ভাত। সকাল সকাল এগুলো দিয়ে খাওয়া দাওয়া করেই সবাই মিলে আজকে যে যার কাজে যাবে, মানে যে যার কাজে বলতে বাবা যাবে জমিতে, দাদা মা তো যাবেই। আর এই যে ধনেপাতা বাটা এবছর প্রথম খাচ্ছি, গত বছর ওই এক দুবার খাওয়া হয়েছিল। এই বাটাটা আমার দারুণ প্রিয়, অসম্ভব প্রিয়। এই ধনেপাতার বাটা হলে আমার আর কিছুই লাগে না, তো মায়েরও প্রিয়। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়াটা করছি। দাদা ওরা বসেছে ওই দিকে আর আমি এই দিকে। আগে খাওয়া দাওয়া করি, তারপর তো ওরা যাবে। খাওয়া দাওয়া হয়ে গেল, এবার যাই। ওরাও রেডি হয়ে গেছে, মানে মাকেও রেডি করিয়ে দিলাম, শাড়িটা পরলো, ঠান্ডা তো সোয়েটার টোয়েটার সব কিছু পরে। তারপরে এই যে মামাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য যে সবজিগুলো দিয়েছি, তো এগুলো একদম ব্যাগে ভর্তি করে সুন্দর করে ঝুলিয়ে দিয়েছি। আবার নিচু করে গেলে মামার সমস্যা। তো এই যে দেখো গাড়িও রেডি, একদম দাদাও রেডি, সবাই রেডি। এই যে হচ্ছে আমার মা আর ওই যে পেছনে দাদা। তো মাকে বলছি যাও ভালো করে দেখে আসো, পাত্রী পছন্দ করো, যদি পছন্দ হয় তাহলে হয়েই যাবে। আর ইদানিংকালে আমি বলেছিলাম মা আরেকটা জায়গায় গিয়েছিল, মা দাদা বাবা কেউই ছিল না বাড়িতে, বলেছিলাম না তোমাদেরকে? তো ওরাও গিয়েছিল পাত্র দেখতে। মানে সবাই এখন বলছে যে যদি হয় তাহলে আমাদের দু ভাই বোনের একসঙ্গে লাগিয়ে দেবে। তো যাই হোক দুজনেই গেছে দুদিক থেকে, একবার ছেলে দেখে আসলো, এখন যাচ্ছে আবার মেয়ে দেখতে। তো দেখা যাক কি হয়, যেটা হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরাও তো আমার ছোট্ট একটা ফ্যামিলি না, নতুন করে ফ্যামিলি, তো তোমাদের সঙ্গেও আমার সবটা শেয়ার করতে হবে। তো এই যে মা আর দাদা এখন যাচ্ছে, তো ওরা যাচ্ছে যাক। আর আমার বাড়িতে অনেকগুলো কাজ আছে, এগুলো ধুয়ে পরিষ্কার করতে হবে। এখন রান্না বান্না আছে অনেক কিছু। তো এই যে রান্না বান্না কিন্তু আমি করে ফেলেছি ওরা যাওয়ার পর। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে মানে স্নান টান করে রান্না করেছি। রান্না করার সময় একা একা তো মা থাকলে সুবিধা হয়, দুজন মিলে রেডি করলে অল্প একটুখানি ভিডিও আমি করতে পারি। তো এই যে দেখো মা তো বাড়িতে নেই, তো একা একা সমস্তটা করছিলাম। আর বাবাও জমিতে যাবে, প্রচণ্ড তাড়াহুড়ো ছিল, সেই জন্য একা একা আর কোনো শ্যুট টুট নিতে পারিনি। একদম খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো আগে ধোবো, তারপর একটুখানি রেস্ট নিয়ে কড়াইটা আর এই গামলাটা ধোবো, কারণ আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। এখন উনানেই হচ্ছে চা বানানো হচ্ছে। তো এই সামনের গামলাটার মধ্যে, স্টিলের গামলাটাতে মা চা বানায় গ্যাস শেষ হয়ে গেলে। তো বাসনপত্র ধোয়া হয়ে গেছে, এখন ঘরটা ঝাড় দেবো।
ওদের আসতে আসতে রাত হয়ে যাবে, তো খবরটাও কালকে তোমরা জানতে পারবে। আজকে আর আমি তোমাদেরকে কোনো খবর জানাতে পারবো না। তো খবর জানতে জানতে কালকে মানে কি হলো না হলো, কীরকম পছন্দ হলো কি না, সেটা কালকে তোমাদেরকে জানাতে পারবো। আজকে তোমাদের সঙ্গে ওটা শেয়ার করা হবে না, কারণ ওদের আসতে আসতে রাত হয়ে যাবে। মামা বাড়িতেও ঢুকবে, একটুখানি গল্প করবে, মামি আছে, দিদুনারা তো বাড়িতে নেই। তো এই যে দেখো ঘরটা আমি আগে ঝাড় দিই, তারপর উঠানটা ঝাড় দেবো, তাহলে আমার কাজ শেষ হবে। শেষ হবে কি, তারপর উঠানটা ঝাড় দিয়ে বাইরে জামা কাপড় আছে এগুলো তুলতে হবে, ঘরের জামা কাপড় সমস্ত কিছু এলোমেলো এগুলো গোছাতে হবে, মানে আর বলার মতন না, যা তা অবস্থা। তো যাই হোক, ঘর বারান্দা ঝাড় দিয়ে এখন আসলাম এই যে দাদার রুমে। দেখো জামা কাপড়গুলো কি পর্যন্ত এলোমেলো করে রেখেছে। আর এখানে যেন কার ব্লাড টেস্টের রিপোর্ট এসেছে, মানে কি গ্রুপ ওটা জানার জন্য। নতুন করে ক্লাস 5-এ ভর্তি হচ্ছে যে বাচ্চাগুলো, ওদের জন্য মানে ব্লাড টেস্টের রিপোর্ট লাগছে, মানে ব্লাড গ্রুপটা কি সেটা জানার জন্য। সরকারি স্কুলে ক্লাস 5-এর বাচ্চাদেরই এটা লাগছে। তো এটা যার এসেছে তাকে দেখে আমি বলছি, বাবা ও পজিটিভ ব্লাড গ্রুপ এসেছে, ভাবাই যায় না। তো যাই হোক, এই যে দেখো জামা কাপড়গুলো গোছাচ্ছি। আর আলনার মধ্যে আমি প্লাস্টিক রেখেছিলাম দুদিকে দুটো করে, তো একটা দুটোর মধ্যেই কিন্তু দাদার জামা কাপড় আছে, সেলাই করার জন্য রেখেছিলাম, নিয়েই যাচ্ছে না। তো যাই হোক, এগুলো একটু সাইড করে রাখলাম, রেখে এখন এই জামা কাপড়গুলো মোটামুটি ভাঁজ করে ফেলি। অনেকটা পরিমাণ এলোমেলো করে রেখেছে, সেটা বলার মতন না। আর এগুলো তো ধুয়েই দিয়েছিলাম, ভাঁজ করা হয়নি, রেখেছিলাম, কালকে তুলে রেখেছি জামা কাপড়। আজকে কাপড় ধুলে 3-4 দিন পরে শুকোচ্ছে, সেটা তো যা তা অবস্থা। এই যে জামা কাপড় আমার গোছানো হয়েই যাচ্ছে মোটামুটির দিকে, আর অল্প একটুখানি লাগবে শুধু, তাহলেই হয়ে যাবে জামা কাপড়গুলো গোছানো। তারপর যাব উঠানটা ঝাড় দিতে। আর এত ঠান্ডা লাগছে না সেটা বলার মতো না। এখন বাজে 3টে বেলা, বেলা 3টের সময় এত পরিমাণ ঠান্ডা লাগছে, আমি তো কাঁপছি, পুরোপুরি কাঁপছি, যেটা বলার মতন না। শুধু জামাটা পরেছি আর একটা সোয়েটার পরে কি ঠান্ডা, মানে মাও বাড়িতে নেই, বাবাও গেল জমিতে, এখন একা একাই কাজগুলো করছি, করে টোরে তারপর একটুখানি গিয়ে শুয়ে থাকবো, হাঁটাহাঁটি যা হয়। ঠান্ডার মধ্যে কাজ করতে কার ভাল লাগে? এত ঠান্ডা, মা যে কীভাবে এত সকালে উঠে প্রত্যেক দিন উঠে গিয়ে কাজ করে, আমি সেটাই বলি। আবার তো আজকে আমি মাকে প্রমিস করেছি যে কালকে যদি সকালে আমি না উঠি তাহলে আমার কান কেটে ফেলবো, নিজেই নিজেই নিজেকে বলেছি। যত ঠান্ডাই হোক তবুও কালকে সকালবেলা আমার উঠতেই হবে, তবুও কান কাটা যাবে না, সকালবেলা আমাকে উঠতেই হবে। তো যাই হোক, আগে এখন এই জায়গাটা ঝাড় দিয়ে নিই। আর দেখো এখানে কিন্তু সুপারি গাছটা যে সাইডে, ওটা আজকেই সকালবেলা কেটেছে বাবা কাকা ওরা সবাই মিলে সুপারি গাছটা কেটেছে। সঙ্গে এখানে একটা ফুল গাছ ছিল, ওটাও কাটা পড়ে গেছে, সুপারি গাছের গোড়া ছিল। তো এই যে হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, ওই যে পেছন দিক থেকে ওই দিকে হচ্ছে পাথরের রাস্তা, মানে মেন রাস্তা, ওটা দিয়ে এসে এদিকে সোজা এসে বাড়িতে ঢুকতে হয়। আর এখানে হচ্ছে সমস্ত জাবরা ফেলা হয়, তোমরা দেখো গাড়ি টাড়ি যায়, দেখাই যায়।
তো ঝাড় দেওয়া তো মোটামুটি কি ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, অনেকটা করে ঝাড় দিতে হয় প্রত্যেক দিন দিলে। তো আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট দিয়ে সবাই পাশে থেকো। টাটা।